আরে নোয়াখালী বাড়ি আংগো নোয়াখালী জেলা, নোয়াখালী বাড়ি আংগো নোয়াখালী জেলা, এই জেলাতে আছে বেশি নারকেল সুপারির মেলা। আরো আছে, আরো আছে, আরো আছে প্রবাস নামের টাকার মেশিন ভাই।
তাই তো বলি জেলা নয় রে,
নোয়াখালী আমরা বিভাগ চাই।
আরে তাই তো বলি জেলা নয় রে, নোয়াখালী আমরা বিভাগ চাই।
অনেক ভাই কুমিল্লার অনেক ভাই আমাদেরকে বলছেন যে আসলে নোয়াখালীতে কি আছে। ভাই আমাদের এক একটা ঘরে দুই চার পাঁচ জন নোয়াখালী প্রবাস প্রবাসী মানুষ আছে। আর ভাই বাংলাদেশে কি আছে আপনি যদি দেখান যে বাংলাদেশে কি আছে, বাংলাদেশে কিচ্ছু নাই, চোরের খনি আছে। বাংলাদেশ চলে রেমিটেন্সের উপরে। আর আমাদের নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, চাঁদপুরে আসি দেখেন, দেখবেন প্রত্যেক ঘরে দুই চার পাঁচজন প্রবাসী ভাই আছে, টাকার মেশিন আছে, অনেক বড়।
বড় তো ভাই,
তো আমি আমি কুমিল্লা নিয়ে কোনো কটু কথা বা কখনো বলি নাই, বলবো না, কারণ আমার সারা বাংলাদেশে আমার অডিয়েন্স আছে। তো আমরা চাই আর কি নোয়াখালী একটা বিভাগ হোক, নোয়াখালী একটা বিমানবন্দর হোক, নোয়াখালী যেন আমার প্রাণের জেলা, আমার সব জেলায় আমার প্রাণের জেলা নোয়াখালী, আমার স্পেশাল জেলা। তো আমরা চাই আর কি নোয়াখালী বিভাগ চাই। তো এই দেওয়ার মালিক তো হেতারা, হেতারা যদি দেয় আর কি। তো আমরা সিলে সিলি করতাম না কি, কারণ আমরা নোয়াখালী হ্যাঁ আবার কন না নোয়াখালী, না না গানটা
হোলাইন। আমরা নোয়াখালী হোলাইন। গানটা। আরে নোয়াখালী বাড়ি আংগো নোয়াখালী জেলা, নোয়াখালী বাড়ি আংগো নোয়াখালী জেলা, এই জেলাতে আছে বেশি নারকেল সুপারির মেলা।
আরো আছে, আরো আছে,
আরো আছে প্রবাস নামের টাকার মেশিন ভাই। তাই তো আমরা জেলা নয় রে, নোয়াখালী আমরা বিভাগ চাই।